হ্যালো বন্ধুরা, SM Vlogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, মঙ্গলবার। তো অফিস থেকে দেখো ভোগ এসেছে, পুজো হয়ে গেছে, হাজবেন্ড প্রসাদ নিয়ে এসেছে। এখানে মিষ্টি ভোগ দেওয়া হয়েছে আমাদের তরফ থেকে। আর এখানে অফিস থেকে দেখো খই চিড়ে মাখা ফল প্রসাদী সমেত একসাথে করে নিয়ে এসেছে। আর এখানে আছে পনিরের তরকারি, কুমড়ো বেসনি, ফ্রাইড রাইস, আর নিচে ডাল আছে দু রকমের মনে হচ্ছে। তো সব একসাথে নিয়ে এসেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। আয়ুষ আর হাজবেন্ড অফিস থেকে খেয়ে এসেছে, আয়ুষ গিয়েছে, আমরা যাইনি অফিসে এবছর, প্রচণ্ড গরম, তাই ভালো লাগছিল না গরমের মধ্যে ওখানে গিয়ে গ্যাঞ্জামটা। তাই পুজো ভালোবাসে না কোথাও যেতে, তাই আর যাওয়া হয়নি এই বছর। তো সকালে খাওয়া দাওয়া হয়েছে 11টার সময়, এখন দুপুর হয়ে গেছে প্রায় 1টা বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6টা। তো আমি রেডি হয়ে গেছি, যাব বিশ্বকর্মা পুজোতে ঘুরতে। আমাদের এখানে সুন্দর সুন্দর করে প্যান্ডেল করে পুজো করা হয়। তো ওরা রেডি হচ্ছে, আমি এর আগে রেডি হয়ে গেছি, কারণ আমি একটা মাত্র রিলস বানিয়েছি। প্রচন্ড গরম, গরমে কিছু করা যাচ্ছে না। তো এই শাড়িটা পরলাম আমি, এটা হচ্ছে মেঘলা শাড়ি। দাঁড়াও আমি দূরের থেকে একটু দেখাচ্ছি। প্রচন্ড গরম। পরেছি একটা আসামিজ ট্রেডিশনাল শাড়ি, যার নাম হচ্ছে মেঘলা, ঠিক আছে? তো ওটা কিনেছিলাম গত দুর্গাপুজোর সময়, কিন্তু পরতে পারিনি। তো আজকে প্রথম পরলাম, ঠিক আছে? প্রচন্ড গরম, গরমে কিছু মানে সাজগোজ কিছুই করতে পারছি না। চুলটাকে এভাবেই বেঁধে রেখেছি। এখন বাজে 6টা, ওরা রেডি হচ্ছে, বেরিয়ে পড়বো। আজকে আর কোথাও যাওয়া হয়নি, এখন গিয়ে ঠাকুর দর্শন করব। চলো আমার সাথে তোমরা রেডি হবে। তার আগে আয়ুষ পূজা সবাইকে তোমাদেরকে সাথে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের পূজা রেডি হয়ে গেছে।
তো আজকে সকালে আমার এক মামা শ্বশুর ঘরে দেওরের ঘরে বিশ্বকর্মা পুজো যাওয়ার কথা ছিল শাশুড়ি মার সাথে, কিন্তু শাশুড়ি মা আর দেওর মশাই ওরা বাইক দিয়ে চলে গেছে, আমার আর যাওয়া হয়নি। তো প্রতি বছরে নিমন্ত্রণ করে থাকে, কোনো বছরে যাওয়া হয় না। আর প্রতি বছরে আমরা এই সন্ধ্যার সময় সবাই সাজুগুজু করে একটু ঘুরে আসি। এখানে বিশ্বকর্মা পুজো হয়, সেই প্যান্ডেলগুলো মূর্তিগুলো দেখে আসি। তো আমি তো রেডি হয়েছে এবং হাজব্যান্ড এই পাঞ্জাবিটা পরছে, এটা আমি দিয়েছিলাম হাজব্যান্ডকে। তো আজকে এই প্রথম পরলো, সকালে পরে অফিসে গিয়েছে। এখন বলছিল গেঞ্জি পরবে, আমি বললাম না, গরম লাগলে লাগছে, কিন্তু এই ড্রেসটাই পরতে হবে, তাই পরে নিলাম। তো রিলস বানিয়েছিলাম, <laughs> ফ্লাওয়ার ভাসটা টিভির সামনে নিয়ে রেখেছিলাম যাতে ব্যাকগ্রাউন্ডটা দেখতে ভালো লাগে তাই। তো আমি গিয়েছি একটু পান খেতে, আর পূজা রেডি হয়ে গেছে, আয়ুষও রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম।
এই দেখো, অন্ধকারে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা অনেক মানুষ, বাইকে জায়গা হয় না, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। No tension. आगे जाओ, तुम तो आगे आगे जाने वाली हो, तो फिर आगे ही जाओ। এই অফিস না? চলো। অফিসে যাচ্ছি, অফিসে। বলে ভালো। আরে আসছে রে। ওমা, স্ট্যান্ডে এটা, এবার পূজা কই?
তো এখানে গান চলছে, যার কারণে আমি মানে অরিজিনাল সাউন্ডটা বন্ধ করে দিতে হয়েছে, না হলে কপিরাইট চলে আসবে। তো আমাদের একটা পুজো দেখা হয়ে গেছে, মানে দুটো পুজো দেখেছি, অফিসের আর স্ট্যান্ডের, অটো স্ট্যান্ড যেখানে। তো এখন যাচ্ছি টাউনের দিকে, ওখানেও আছে একটা ওএনজিসি, ওএনজিসির ওখানে একটা পুজো হয়। তো এগুলো রাস্তার পাশেই।
তো হেঁটে হেঁটে পুজো দেখার মজাটাই আলাদা। তো আজকে মানে 2 বছর ধরে হেঁটে হেঁটে পুজো দেখা হচ্ছে। তো এটা এই পূজাটা, এটা হচ্ছে ওএনজিসির সামনে পুজোটা হচ্ছে এখানে, বিশ্বকর্মা পুজো। তো কেমন লাগছে তোমাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা হচ্ছে উষা গার্মেন্টস, হ্যাঁ, আমাদের শপিং মহল কাপড়ের। তো এটা এখানে হচ্ছে ট্রাফিক পোস্ট। আর ট্রাফিক পোস্টের উল্টো দিকে অনেকগুলো টেডি বিয়ার উঠেছে মানে দুই সাইডে। হঠাৎ করে এত টেডি বিয়ার কেন উঠলো বুঝতে পারলাম না। অনেকগুলো টেডি বিয়ার এই দেখো, আর প্রচন্ড ভিড়। তো এখানেও একটা আছে RMS একটা পুজো, আর একটা হচ্ছে ওটু BMS পুজো, একসাথে দুটো পুজো হয় এখানে। তো এগুলো দেখবো পরে, এখন যাব আমরা একটু টাউনের দিকে। পুজোর কিছু জিনিস কেনাকাটা করবে বইয়ের দোকানে, কি স্টেশনারি, বইয়ের স্টেশনারি জিনিস কিনবে, তো ওই দোকানে যাব। তারপরে যাব আমাদের যে জুয়েলার্স, তো ওই মালিকের দোকানে যাব। তো ওখানে গেলে প্রসাদ টসাদ খাবো, আমি আগেই বলে দিচ্ছি, মিউজিক দিয়ে দেব, তোমরা দেখতে থাকো। প্রচণ্ড গরম লাগছে, মানে অবস্থা মানে পুরো বেহাল হয়ে গেছে হাঁটাহাঁটি করতে করতে গরমে, কি বলবো। তো ভাবলাম একটু ঠান্ডা খাবো, তো গিয়ে দেখি কোথাও ঠান্ডা পাওয়া যায় কিনা। আমার তো আবার ঠান্ডা খেলে আবার গলা বসে যায়, বড়ই ঝামেলা।
অন্ধকার অন্ধকার।
তো এখানে গাড়ি থামিয়ে আমাদেরকে দেখো প্রসাদ মানে খিচুড়ি বাটিত করে ধরিয়ে দিল। তো বলো তো এখন কি করে বাড়িতে নিয়ে যাব, গরমও আর একটু মানে পাতলাও হয়েছে খিচুড়ি। তো আমাদেরকে মানে 3 বাটি নিয়েছি, তারপরে গাড়ি মানে অটো ছেড়ে দিয়েছে, না হলে আরও কিছু ধরিয়ে দিত। মানে প্রচণ্ড অসুবিধে হয়েছে, তো নিয়ে গেছি বাড়িতে। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
থেকে চলে এসেছি কখনই, লাইভে করেছিলাম কতটুকু সময়। তো এখন বাজে 9:30। রান্না বান্না করবো। আজকে সারাদিন রান্না হয়নি, রান্না চাপাইনি। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে প্রায়, মোটামুটি হয়ে ফুটে গেছে। তো বাজার থেকে আসতে নিয়ে এসেছি। এখানে দেখো অনেকগুলো বকফুল নিয়ে এসেছি, দুই আটি দুই ভাগ আনলাম, 15 টাকা করে পড়েছে, দু ভাগ 30 টাকা। ভাতটা মাঠটা জড়িয়ে নিই, তারপরে রান্নাবান্নাটা বসাবো। আর আজকে এই ফুল দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো কিছুটা ফুল ফুটে গেছে, দেখা যাচ্ছে, এই দেখো কিছুটা ফুল ফুটে গেছে। যেগুলো ফুটে গেছে এগুলোকে একটা রেসিপি তৈরি করব, ঠিক আছে? করে নেব, এগুলোকে বেসনি করে নেব। তো এগুলোকে সরিয়ে রাখলাম একটু, আর এগুলোকে কেটে নেব। তো হাজব্যান্ড চলে গেছে অফিসে, তো এগুলোকে আমি দেখো কুচি কুচি করে, যতটুকু কুচি করে কাটা যায় কেটে নিয়েছি।
তো এখানে দেখো কাঁচামরিচ কুচি করে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছি, ওখান থেকে আমি কিছুটা দিলাম। আর এখানে লবণ হলুদ দিয়ে ভালো করে বকফুলের সাথে পেঁয়াজ কাঁচামরিচ হলুদ লবণটা মেখে নিয়েছি। এখন আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি ভেঙে। তো এগুলোকে ভালো করে মিক্সড করে তারপরে ডিমটা বড়া করে নেব। তো দেখো এখানে আমি একটা তাওয়া মানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি। অল্প তেলে রান্নাবান্নাটা করছি, প্রচণ্ড গরম তাই একটু তেল মানে মশলাটা খুব কম করে রান্নাবান্নাটা করব সিম্পলভাবে। কিন্তু এই রান্নাটা না খেতে খুব ভালো লাগে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। কারণ আমি তো তোমাদেরকে আর খাওয়াতে পারবো না, তোমরা কি করে বুঝবে রান্নাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, তার জন্য তো রান্না করে খেতে হবে।
তো আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো এখানে কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
তো এখানে তেলের মধ্যে দেখো আরও বড় একটা পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিয়েছি।
ঠিক আছে।
হ্যাঁ, তো রাতের জন্য শুধু করছি, কিন্তু এক দেড়টা পেঁয়াজ অনেকটাই তরকারি হয়ে যাবে।
তো পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হোক, আমি এখানে মশলাটা করে নিই রান্না করার জন্য।
তো পেঁয়াজটা ভালো করে আমি এখানে ভাজি করে নেব।
তো মশলা এখানে দেব আদা আর রসুন, আর দেব কাঁচামরিচ। এখানে আদা রসুন আর কাঁচামরিচ আছে, এই দেখো আদা রসুন আর কাঁচামরিচ। তো এখানে এগুলোকে একটু পেস্ট করে নেব। তার সাথে এখানে দিয়ে দেব লবণ, ঠিক আছে, এটা আমি লবণ দিয়ে দিচ্ছি যতটুকু তরকারিটার মধ্যে লাগবে, কারণ ডিমের মধ্যেও আছে, পরে লাগলে আমি আবার দেব। এখানে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো,